ছাত্রদের কোনো সম্পর্ক নাই। তারা কোটা চেয়েছে, কোটা পেয়েছে, ছাত্রদের দাবি আদায় হয়েছে। আমরা মাননীয় প্রধানমন্ত্রী সহ সকলকে ধন্যবাদ জানাই এই দাবি পূরণে। এক দফার খবর দে, শেখ হাসিনা এগিয়ে চলো।
মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা ছাত্রদের সমস্ত দাবি দাওয়া মেনে নিয়েছেন। তারপরেও তিনি বলেছেন, গণভবনের দরজা খোলা, তোমরা যে কোনো আলাপ আলোচনা করতে গেলে তোমরা আমার সাথে আসো, বসো, আলাপ আলোচনা করো। ছাত্ররা সেই কাজটি না করে বিএনপি জামাত গাড়ির উপরে সওয়ার হয়ে লক্ষ কোটি টাকার বিনিময়ে তারা এক দফা কর্মসূচি দিয়েছে। আমরা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ সকল নেতা কর্মী আমরা মাঠে নেমেছি। আমরা রাজপথে তাদের মোকাবিলা করব এবং আমরা হয় মরব, না হলে বাঁচব। আমার প্রশ্ন হলো, ছাত্র ছাত্রী, অভিভাবক অভিভাবিকা যারা আছেন, আপনাদের সন্তানদেরকে আপনারা ঘরে রাখেন, ঘর থেকে যাতে বাইর না হয়। যদি ঘর থেকে বাইর হয়ে কোনো রকমের দুর্ঘটনার শিকার হয়, সেই জন্য আমরা দায়ী থাকব না। আমরা রাজপথ আছি, রাজপথে থাকব। যুদ্ধ করে বঙ্গবন্ধুর নেতৃত্বে দেশ শাসন করেছে, আজকে আবার জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের সমস্ত আইন কানুন থেকে শুরু করে সব কিছু যাতে জননেত্রী শেখ হাসিনা নিয়ন্ত্রণে নিতে পারেন, তার জন্য যা যা করা দরকার আমরা ইনশাল্লাহ করব।